हम हमेशा उसका रूप लेने की कोशिश करते हैं जो हमें हमसे ज्यादा ताकतवर लगता है, और शायद इसीलिए मेरे डैड ने यूजीरो हानमा का रूप लिया है।
माफ करना बेटा, इस दुनिया में मुझसे ताकतवर कोई नहीं है।
<laughs> हाँ, ये बात कौन नहीं जानता। मेरे डैड ने हवा में हाथ उठाया और हवा में ही मेरी तरफ पंच मारा। वो फोर्स हवा में उड़ते हुए मेरी तरफ आया और मुझे छू कर गया। उनकी किक ने एक फिजिकल फॉर्म लिया जो हर किसी को दिखाई दे रहा था। मेरे डैड ने जो कहा वो बिल्कुल सच था। यूजीरो हानमा ने किसी और का नहीं बल्कि खुद का ही रूप लिया है।
এপিসোডের শুরুতে আমরা দেখতে পাই বাকির সামনে আবারও সে চিহারু চলে এসেছে। বাকি তখন চিন্তা করে, আমি বুঝতে পেরেছি তাকে কিভাবে হারাতে হবে, আমি তাকে যতই মারবো সে বারবার আমার সামনে আসতেই থাকবে, এজন্য আমার কাছে একটাই রাস্তা রয়েছে তাকে হারানোর, আর সেটা হলো তারই স্টাইলে তাকে হারানো। চিহারু এই কথা শুনে খুবই রাগ করে। চিহারু তখন বলে, তুমি আমার স্টাইল কপি করবে? তুমি the great চিহারু, তার কি স্টাইলকে তুমি অপমান করতে যাচ্ছ? তুমি এটা কখনই পারবে না আমার স্টাইল কপি করতে। তারপর চিহারু বাকির উপরে হামলা করতে চায়, কিন্তু বাকি হামলাটি ডস না করে উল্টো তার মাথা আগিয়ে দেয়, যার কারণে বাকি সেখানে অনেক ব্যথা পায়। এবং আমরা দেখতে পাই যে এই আঘাতটার কারণে আমাদের যে চিহারু ছিল তার আঙ্গুলটি সেখানে মুচকে যায়, মানে তার হাতটি এখানে ভেঙে যায়। আসলে বাকি এখানে চিহারুর যে টেকনিক রয়েছে সেটা ব্যবহার করেছে। চিহারুর টেকনিক হলো তুমি নিজেকে মানে নিজ অপোনেন্টের যে হামলা রয়েছে সেখান থেকে না বাঁচিয়ে উল্টো সেই হামলার মধ্যেই নিজেকে ড্যামেজ করে তোমার অপোনেন্টকে আর থেকেও বেশি ড্যামেজ করে দেওয়া। আর এই টেকনিকটি আমাদের বাকি চিহারুর উপরে ব্যবহার করেছে। চিহারু বলে এটা তো নামুমকিন, এবং আবারও শট মারতে গেলে বাকি তার হেড ব্যবহার করে চিহারুর যে পায়ের হাড্ডি ছিল সেটাকে ভেঙে ফেলে। চিহারু তখন বলতে থাকে, সে তো আমার টেকনিক সম্পূর্ণ কপি করে ফেলতেছে। বাকি বলে, আমি তো তোমার একটা হাত এবং একটা পা অলরেডি ভেঙে দিয়েছি, তো তুমি কি করতে চাও? আরো লড়াই করবে নাকি? তোমার কি সকল মাসলগুলোকে ভাঙার ইচ্ছা আছে? চিহারু তখন বলে, আমি এখনো হার মানিনি। আর বাকি তখন বলে, তো তুমি মানবেই বা কি করে? আমি এটাও বুঝতে পেরেছি তোমার যে পা রয়েছে যদিও সেটা ভেঙে গিয়েছে, কিন্তু সেটা স্টিলের থেকেও বেশি শক্ত। তারপর চিহারু একটি পোজে চলে আসে। এই পোজটা দেখে বাকির আর কোনো বুঝতে বাকি থাকে না যে সে এখন কি ব্যবহার করবে। সে বাকির সবচেয়ে উইক পয়েন্টে হামলা করতে আসে। একজন ফাইটারের সবচেয়ে প্রয়োজনীয় হলো তার জন্য তার চোখ, আর এজন্যই বাকি এখন বুঝতে পারে তার চোখকে তার ড্যামেজ করতে হবে, কারণ চিহারু টেকনিক ব্যবহার করেছে, সে চিহারুকে হারাবে এটা সে ওয়াদা করেছে। তারপর বাকি চিহারুকে বলে, তুমি তোমার এই হামলাটি যেন মিস না করো, এবং বাকি বুলেট ট্রেনের স্পিডে চিহারুর দিকে অগ্রসর হয় এবং সে তার চোখকে সামনের দিকে এগিয়ে দেয় এবং চিহারু এখানে হতবাক হয়ে যায়। চিহারু লক্ষ্য করে যে চিহারু যে আঙ্গুল ছিল সেগুলোকে বাকি মুচকে দিয়েছে।
আসলে বাকি তার যে চোখ ছিল সেটাকে ডিফেন্সের মতো ব্যবহার করেছে, আর যার ফলে আমরা দেখতে পাই বাকির নাক মুখ দিয়ে এখন রক্ত পড়তে শুরু করেছে। এদিকে আমরা দেখতে পাই যে রেটসু আবারও ফাইটের জন্য উঠে পড়েছে, কিন্তু তখনই বেল বাজিয়ে দেয়, যার কারণে দুজনেই এখানে রিং এর সাইডে চলে যায়। রেটসু তখন তার মাস্টারকে বলে, মাস্টার আপনি আমাকে তো কোনো টিপসও দিতে পারেন। মাস্টার তখন বলে যে আমি তোমাকে কিক্স কিভাবে দিতে পারি, কুংফু সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই, সো এজন্য আমি তোমাকে এটাই বলতে পারি যে লড়াইয়ের জন্য নিজের সম্পূর্ণটা ব্যবহার করো। এবং এইদিকে আমরা দেখতে পাই ওই ফাইটার আবারও রেটসুর উপরে হামলা করতে আসলে রেটসু সেখান থেকে ডস করে সহজেই বেঁচে যায় এবং বলে এখন আসো। এবং ফাইনালি রেটসুর উপর আরেকটি হামলা করতে গেলে রেটসু আবারও তার উপরে ক্রমাগত হামলা করতেই থাকে এবং করতেই থাকে। পাশাপাশি এটা দেখে সকলেই অবাক ছিল, কারণ রেটসু খুবই সহজে তাকে ফেলে দিয়েছিল। আর এদিকে আমরা দেখতে পাই বক্সার আবার উঠে রেটসুর উপরে হামলা করতে চলে আসে। তো রেটসু ক্রমাগত তার উপরে সেম টেকনিক ব্যবহার করে যেটা সে তার আগের বক্সারের সঙ্গে করেছিল। রেটসুর একটি পাস্ট আমাদেরকে দেখানো হয়, যেখানে আমরা দেখতে পাই রেটসুর বাবা রেটসুকে বলতেছিল, রেটসু তুমি আমার উপরে হামলা করতে কেন পারছো না? রেটসু বলে, আমি এক্ষুনি আপনার উপর হামলা করছি। কিন্তু রেটসুর বাবা বলে, তুমি আমার উপর ততক্ষণ হামলা করতে পারবে না যতক্ষণ না পর্যন্ত আমি নিচে না নামছি। আর রেটসুর এখন এই কথাটা মনে পড়লে সে আবারও এই টেকনিকটি ব্যবহার করে, মানে সে উপরে গিয়ে সে বক্সারের উপরে কিক মারে, সরি পাঞ্চ মারে, যার কারণে সে নিচে পড়ে গেলেও মুহূর্তের মধ্যে আবারও উঠে যায়। এবং ফাইনালি তারা দুজনই দুজনের উপরে হামলা করে দেয় এবং রেটসুর উপরে যখন হামলা করতেছিল রেটসু সেই বক্সারের উপরে হামলা করে এবং এক হামলাতে রেটসু সেই রিংয়ের কানিতে চলে যায় এবং সেখান থেকে সে প্রোটেক্ট করতে করতে সে বক্সারের একদম কাছে এসে তাকে একটি পাঞ্চ মারে, পাশাপাশি রেটসু একটি পাঞ্চ খায়। তার কোচ ভাবে যে রেটসু এখন আর জিততে পারবে না, কিন্তু রেটসু সকলকে অবাক করে দিয়ে খুবই শক্তিশালী একটি পাঞ্চ সে বক্সারের নাকে মেরে দেয়, আর যার কারণে এখানে সে খুবই ব্যথা অনুভব করে এবং এখানেই সে অজ্ঞান হয়ে যায়। তার মানে আমাদের আজকের এই ফাইটটি রেটসু জিতে যায় এবং রেটসু জেতার পর তার কোচ তো খুশিতে লাফাচ্ছিল এবং বলে আমার ফাইটার অবশেষে জিতে গিয়েছে, জিতে গিয়েছে। আর এখানে আমরা দেখতে পাই সেই ফাইটারও রেটসুকে অনেক বাহবা দিতে থাকে এবং ফাইনালি সেও সেখান থেকে চলে যায়। আর একজন পার্সন এসে রেটসুর হাত ধরে তাকে বলতে থাকে, এটা হলো আমাদের আজকের উইনার। আর রেটসু তখন দেখতে পায় যে এটাই হলো সেই বক্সিং চ্যাম্পিয়ন এবং বলে ওর সঙ্গে লড়াই করে অনেক মজা হবে। এইদিকে কুরো হানায়ামা বা এখানে যে চিহারু ছিল তাকে বলতেছিল, তো বাকির এখন কি অবস্থা, তুমি কি তারে এখানে জখম করতে পেরেছো? তখন চিহারু বলে, আমি চারবার লড়াই করে চারবারই হেরে গিয়েছি, কিন্তু বাকি তো শেষে এমন একটি টেকনিক ব্যবহার করেছে যার কারণে আমার এখনো সেটা আমার মাথায় আসতেছে। এদিকে আমরা বাকিকে দেখতে পাই বাকি তার চোখের মধ্যে আইস জাতীয় কিছু দিয়েছিল আর আমরা তার চোখটিকেও লাল অবস্থা দেখতে পাই। তখনই বাকি সেখানে একটি তেলাপোকা দেখে বলতে থাকে, মাস্টার আপনি এখানে কিভাবে? এদিকে আমাদেরকে আবারও চিহারুকে দেখানো হয়। চিহারু বলতেছিল, আমি যখন বাকির চোখের উপর হামলা করি সে বুলেট ট্রেনের স্পিডে আমাকে সারপ্রাইজ করে ফেলে। কিন্তু এই কথা শুনে কুরো হানায়ামা কোনো রিয়েকশন ছিল না। তখন সেও বুঝতে পারে যে কুরো হানায়ামা তার উপর বিশ্বাসই করছে না। এদিকে আমরা দেখতে পাই বাকি শপিং করা শেষে তোকুকাবার বাসায় চলে আসে। সে তোকুকাবাকে বলে খুব শীঘ্রই আমাদের দুজনের ব্যাটেল হতে চলেছে।
আর যেখানে কেউ কারোর উপরে রেহেম করবে না। তোকুগাওয়া তখন বাকিকে বলে, তোমার বাবার থেকে বেশি সাহস তোমার, কারণ তোমার বাবা দুর্বলদের উপরও হামলা করে, কিন্তু তুমি দুর্বলদেরকে প্রোটেকশন করে থাকো, যেটা সবচেয়ে ভালো একটি গুণ। এছাড়া তোমার বাবার সঙ্গে যখন তোমাদের ব্যাটেল হবে, পুলিশ, মিলিটারি, স্পেশাল ফোর্স সকলে তোমাদেরকে আটকানোর চেষ্টা করবে। বাকি তখন বলে, আপনার কি মনে হয় এই সকল মিলিটারি ফোর্স আমার বাবাকে আটকাতে পারবে? না, এজন্য তাকে শুধু আমি আমি আটকাতে পারবো। বাকি তখন বলে, আপনি শুধু খেয়াল রাখবেন এই লড়াইয়ে যেন কোনো মাসুম মানুষ না মারা যায়। তোকুগাওয়া রিপ্লাই করে, আচ্ছা, আর আমি কোনোভাবেই এই লড়াইটি থামাতে পারবো না। আর এখানে আমরা দেখতে পাই যে ডোব্বো রুচি এবং ইজুরো হানমা কথা বলতেছিল। ইজুরো হানমা তাকে বলে যে সে স্বপ্নে দেখেছে যে বাকি তাকে হারিয়ে দিয়েছে। তখন ডোব্বো রুচি বলে, তাহলে কি হবে এখন? ইজুরো হানমা বলে, এজন্যই তো এটাকে স্বপ্ন বলে, যেটা কখনোই সম্ভব হবে না। অন্যদিকে আমাদের সিন এখান থেকে শিফট হয়, যেখানে বাকি চলে গিয়েছে শিবুকাওয়ার কাছে। শিবুকাওয়া বলে, কখনই না, আমি তো তার সঙ্গে কখনো ব্যাটেলই করিনি। তখন বাকি বলে, আপনার কি কখনো মনে হয়নি যে ইজুরো হানমার সঙ্গে ব্যাটেল করা যাক? তখন শিবুকাওয়া বলে, আমি তো এটা স্বপ্নেও ভাবিনি, কারণ আমার কাছে এত পরিমাণ শক্তিই তো নাই। তখন শিবুকাওয়া বাকির উপরে হামলা করে, কিন্তু বাকি খুবই সহজে সেই নাইফটিকে ধরে ফেলে। তখন শিবুকাওয়া বলে, দেখেছো আমার অ্যাটাক স্পিড কতটা দুর্বল, আমি সেলফ ডিফেন্স করতে পারি, শুধু সেলফ ডিফেন্স করলে তো হবে না, অ্যাটাকও তো করতে হবে নাকি? তোমাকে একটা কথা বলি, এমন একটি যুগ ছিল যখন সকলে তোমার বাবার সঙ্গে লড়াই করতে চাইতো, কিন্তু হঠাৎ করে তোমার বাবা এতটাই শক্তিশালী হয় যার কারণে কেউ কখনো চিন্তাই করেনি যে তোমার বাবাকে হারাতে হবে। আর কেউ যদি তোমার বাবাকে দেখে পালিয়ে যায় তার মানে সে বুদ্ধিমান, তাকে কখনোই বোকা বলা যাবে না। এটা শুনে বাকি বুঝতে পারে, কিন্তু বাকি তাকে বলে, এটা কোনো যুদ্ধ নয়, এটা হলো বাপ এবং ছেলের মধ্যকার একটি যুদ্ধ। তাছাড়া আমি আমার মায়ের মৃত্যুর প্রতিশোধ নিতে চাই। আর এই কথা শুনে ইজুরো হানমা তাকে সরি শিবুকাওয়া তাকে অল the best জানায়। আর আমরা অন্যদিকে দেখতে পাই যে বাকি বাসায় চলে গিয়েছে, সেখানে সে কুকিং করছিল এবং চিন্তা করতেছিল সম্ভবত উনি আজকেও চলে আসছে। আমরা দেখতে পাই যে ইজুরো হানমা এখানে বাকির বাসার দিকে চলে এসছে। বাকি সেখানে তার জন্য খাবার প্রস্তুত করে, আর ফাইনালি ইজুরো হানমাও বাকির রুমে প্রবেশ করে। আর এখানে আমাদের আজকের এপিসোডটি শেষ হয়ে যায়। সো পরবর্তী এপিসোডটি আমি এখনই প্লে করে দিচ্ছি। সো এখানে এপিসোডের শুরুতে বাকি তার বাবাকে welcome জানায়, তার বাবাও সেখানে চলে আসে এবং তার বাবা সেখানে বসার পর তার মাথা এখানে নিচের দিকে ঝুঁকায়, যার কারণে বাকি বুঝতে পারে তার বাবা খাবারের প্রতি সম্মান জানিয়েছে। আর অন্যদিকে দেখতে পাই ইজুরো হানমা বা বাকির যে বাসা রয়েছে সেটার বাইরে অনেক সিকিউরিটি গার্ড দাঁড়িয়ে রয়েছে। একজন মানুষ সেখানে প্রবেশ করার চেষ্টা করলে তারা তাকে ঢুকতে দেয় না এবং বলে এখানে অনেক বিপদ রয়েছে, আপনি তাড়াতাড়ি এখান থেকে যান। আর এখানে আমরা দেখতে পাই ইজুরো হানমা বাকিকে অনেক আদব কায়দা শিখাতেছিল। সেখানে তার খাওয়ার স্টাইল এবং বসার স্টাইল, এমনকি তার যেই এত ভালোভাবে কথা বলার স্টাইল, এই সকল কিছু দেখে বাকি বুঝতে পারে তার বাবা শুধু মারামারিতে নয় সকল কিছুতে এখানে পারদর্শী রয়েছে। ইজুরো হানমা তাকে আরও বিভিন্ন খাবার সম্পর্কে বলতে থাকে এবং যা সম্পর্কে বাকিরও কোনো প্রকার আইডিয়া ছিল না, এবং বাকি বুঝতে পারে ইজুরো হানমা সম্পর্কে আরও অনেক কিছু রয়েছে যা সে জানেই না, এবং এখানে তাদের মধ্যে একটু ফ্রেন্ডলি ক্রিয়েট হয়ে যায়। বাকি বলে যে আমার এখন তো আমার বাবার এই সকল আচার আচরণ দেখে কাঁদতে ইচ্ছে করছে। এখানে তাদের মধ্যে অনেক আরো কথাবার্তা হয় যা সকল কিছু এখানে বলা সম্ভব না। সো আপনারা যারা ফুল এপিসোডটি দেখতে চান লিঙ্ক ডিসক্রিপশনে আছে। তারপর সেখানে খাবার দাওয়া শেষে ইজুরো হানমা বাকিকে একটা কথা বলে এবং সেখান থেকে চলে যায়, এবং সেটা আমরা জানতে পারবো পরবর্তীতে।
ইউজিরো হানমা যখন বাইরে যায় সেখানে অনেক পুলিশকে দেখতে পায়। পুলিশ তো সেখানে পাগলামি শুরু করতেছিল ইউজিরো হানমাকে দেখে। ইউজিরো হানমা তাদেরকে জানায়, তোমরা আমার ছেলের বাড়ির সামনে কি করছো? তখন তারা বলে, আমরা কিছু করছি না স্যার। এবং সে তার শিল্ডটি সামনের দিকে এগিয়ে আনলে ইউজিরো হানমা সেটিকে ভেঙে ফেলে এবং যার ফলে সকলেই সেখানে ভয় পেয়ে যায়। এবং সেই সোলজার বলে, সরি স্যার, আমি আপনাকে এখানে আটকানোর চেষ্টা করিনি। তারপর ইউজিরো হানমা বলে, আমার ছেলের বাড়ির সামনে যেন তোদের একটা কেউ না দেখি। তারপর ইউজিরো হানমা বাকির বাসা থেকে যাওয়ার আগে তাকে বলেছিল, আমি কেন বারবার তোমার বাসায় চলে আসছি, এক কাজ করো, তুমি আমার সঙ্গে দেখা করতে আমার যে বাসা রয়েছে সেখানে চলে আসো। আমরা দেখতে পাই বাকি ফাইভ স্টার হোটেলের সামনে গিয়েছে, তাও আবার এখানে নিম্নমানের কাপড় পরে। সেখানে বাকিকে নেওয়ার জন্য একজন ওয়েটার চলে আসে এবং সে বাকিকে খুবই ভালোভাবে স্বাগত জানায় এবং ফাইনালি সে বাকিকে তার রুমে নিয়ে যায়, যেখানে গিয়ে এত বড় রুম দেখে এবং এত মনোমুগ্ধকর পরিবেশ দেখে বাকি তো অবাকই হয়েছিল। সে ওই ওয়েটারকে জিজ্ঞাসা করে, আচ্ছা আমার বাবা কি এখানে প্রতিদিনই আসে? সে ওয়েটার বলে, হ্যাঁ, এছাড়া আপনার বাবা তো এখানে মাটন এবং অন্যান্য জিনিস খেতেও পছন্দ করে। তারপর ইউজিরো হানমা চলে এসে এবং বলে, তুমি আমার পার্সোনাল জিনিস আমার ছেলেকে কেন বলছো? তখন ওয়েটার বলে, মাফ করে দিন স্যার, কিন্তু আমি তো ভেবেছিলাম ও আপনার ছেলে, এজন্য একটু ইন্টারেস্ট জানিয়ে ওকে বলতেছিলাম। বাকিকে তখন তার বাবা বলে, বাকি তোমার কি আদব কায়দা বলতে কিছু নেই? তুমি এই হোটেলে এই পোশাক পরে কেন এসেছো? আর বাকিও তার বাবাকে এই পোশাকে দেখে অবাক ছিল, কারণ এর আগে সে তার বাবাকে এই পোশাকে দেখেনি। বাকি তখন বলে, ছোটবেলা থেকেই আমাকে বডি বানানো শেখানো হয়েছে, কারণ আপনি তো এটাই চেয়েছিলেন না যে আমি যেন আপনাকে হারিয়ে ফেলি, আর আমি এখনো আপনার সঙ্গে ফাইট করার জন্য প্রস্তুত। আর তার এই কথা শুনে ইউজিরো হানমা সেখানে খুবই রেগে যেতে থাকে, কিন্তু সে তখন বলে, চলো আমরা এখন খাবার খেতে বসি। এবং এটা বলে তারা দুজন খাবার খেতে বসে পড়ে। সেখানে তারা দুজন প্রথমে পানি পান করে এবং এটার পর সেখানে যে ওয়েটার ছিল সে তাদের সামনে খুবই সুস্বাদু একটি ডিশ নিয়ে আসে। সে তাদের সকলকে বলে যে এটা আমাদের হোটেলের সবচেয়ে ভালো খাবার। এবং বাকিকে ইউজিরো হানমা বলে, তোমার হাতে যে চামচ রয়েছে ওটার মাধ্যমে এটা খেতে হয়। এবং বাকি ওটাকে খেতে শুরু করে এবং বাকি সেখানে অনেক খুশি ছিল, কারণ এরকম সুস্বাদু খাবার সে এর আগে কখনোই খায়নি। আর তারপর ইউজিরো হানমা সেখানে ব্ল্যাক টি অর্ডার করে। বাকিও বলে, হ্যাঁ আমিও ওটাই খেতে চাই। আর এদিকে আমরা দেখতে পাই তারা দুজন যখন কথা বলছিল, বাকি ইউজিরো হানমাকে বলে, আচ্ছা ড্যাড, আমি আপনাকে একটা প্রশ্ন করতে পারি, আপনি আমার মাকে কেন মেরেছিলেন? এবং এই কথা শুনে যে ইউজিরো হানমা ছিল সে মুহূর্তের মধ্যে পাল্টে যেতে থাকে। সে তখন বাকিকে বলে, একসঙ্গে বসে এক টেবিলে খাওয়ার মানে এটা না যে তুমি তোমার লিমিট ক্রস করবে। বাকি বলে, এখানে লিমিট ক্রসের কি হলো, আমি জাস্ট এখানে জিজ্ঞেস করছি আপনি আমার মাকে কেন মেরেছেন। তারপর ইউজিরো হানমা সেখানে রেগে যেতে থাকে। ওয়েটার সেখানে এসে পরিবেশটা দেখে তার হাত থেকে ব্ল্যাক টি ফেলিয়ে দেয়। আর এখানে আমরা দেখতে পাই বাকি ইউজিরো হানমার কলার ধরেছিল। ইউজিরো হানমা বলে, বাকি তুমি কি করতেছো, তুমি কি বুঝতেছো? আর তখনই বাকি বলে, এখন বলেও দেন ড্যাড, আপনি আমার মাকে কেন মেরেছেন, তাছাড়া কিন্তু আমাকে আমার লিমিটটা ক্রস করতে হবে। আর এখানে আমাদের আজকের এপিসোডটি শেষ হয়ে যায়। সো আপনাদের সকলকে জানিয়ে রাখি, কালকে থেকে ফালতু আর কোনো এপিসোড আসবে না। কালকে থেকে ডাইরেক্টলি ইউজিরো হানমা ভার্সেস baki হানমার ফাইট হবে, মানে আমাদের বাকি সিরিজটির আর যতগুলো এপিসোড রয়েছে সেগুলোতে ফাইট হবে। আর আমরা খুব শীঘ্রই টোকিও রিভেঞ্জার্সের সিজন ফোর আপনাদের সামনে নিয়ে আসবো, কিন্তু এর আগে তো আপনাদের সকলের সিজন ওয়ান টু থ্রি দেখা আবশ্যক। সো অবশ্যই আপনাদের এখনো যাদের এক দুইটা বা একটা সিজন দেখা বাকি রয়েছে ইউটিউবে ভাই অনেক চ্যানেল রয়েছে, যেমন আমাদের বাংলাতেও কিন্তু অনেক চ্যানেল রয়েছে, এমনকি বাংলাতে এনিমে এক্সপ্লোর বিডি তো সম্পূর্ণ শেষই করা হয়ে গিয়েছে, আর যদি অনলি জাপানি সে মানে শেষ হয় নাই। আর হিন্দিতে অনেক চ্যানেল রয়েছে, অথবা আপনারা অফিসিয়ালিভাবে দেখতে পারেন যে ক্রাঞ্চি রোলে আপনারা পেয়ে যাবেন। সো ওইভাবে দেখে আপনারা সিজন ওয়ান টু থ্রি শেষ করুন। আর আমি খুব শীঘ্রই সিজন ফোরটা শুরু করতে যাচ্ছি। আপনাদের রেসপন্স কেমন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই animatic zone four you এর সঙ্গে থাকার চেষ্টা করবেন।
Wake up to reality.